বেদের, যাতে কেউ না জানতে পারে, জানলে খেলা আর জমবে না। এই জন্যে ভগবানের ইচ্ছাতেই শঙ্করাচার্য ওই সূর্যকে মেঘ দিয়ে ঢেকে দিয়েছেন, মানে ওই বাইরের অর্থটা, মানে শব্দের বাইরের যে অর্থ শঙ্করাচার্য সেটাই প্রচার করেছেন। আর এখানে সার্বভৌম ভট্টাচার্য ওই বাইরের অর্থটাই গ্রহণ করেছেন আর ওই বাইরের অর্থটাই মহাপ্রভুকে শ্রবণ করাচ্ছেন। তো মহাপ্রভু বলছেন তুমি যা অর্থ করেছো তাতে তো সূর্য ঢাকা পড়ে গেছে মেঘে। আর এই শঙ্করাচার্যকে, এই শঙ্করাচার্য আর কেউ না, স্বয়ং মহাদেব, তিনি শঙ্করাচার্য রূপে এসেছেন আর ভগবানের আদেশেই তিনি এসেছেন, এসে এই মায়াবাদের প্রচার করেছেন। তো মহাপ্রভু বলছেন বেদ পুরাণে কহে ব্রহ্ম নিরূপণ, সেই ব্রহ্ম বৃহৎ বস্তু ঈশ্বর লক্ষণ। কি বলছেন? বেদ পুরাণে কহে ব্রহ্ম নিরূপণ, বেদে পুরাণে ব্রহ্ম নিরূপণ করেছে কিভাবে? বলছেন সেই ব্রহ্ম বৃহৎ বস্তু ঈশ্বর লক্ষণ। বৃহৎ মানে বিশাল বলে তাকে বলেছেন। কি বলছেন? যে বিশাল মানে বিশাল ভাবে তারা বলছেন এই ব্রহ্ম বিশাল আকার, যার কোনো সীমা নেই, ব্রহ্মের কোনো সীমা নেই বলতে চাইছে। কি বলছেন? সর্ব ঐশ্বর্য পরিপূর্ণ স্বয়ং ভগবান, তারে নিরাকার করি করহ ব্যাখ্যান। মহাপ্রভু বলছেন তুমি যে অর্থ করেছো সেটি ব্রহ্ম বিরাট আকার, তার কোনো আদি অন্ত কোনো কিছু নেই। মহাপ্রভু বলছেন সর্ব ঐশ্বর্য পরিপূর্ণ স্বয়ং ভগবান, যার মধ্যে ষড়ৈশ্বর্য ময় ভগবান ঐশ্বর্যস্য সমগ্রস্য যশসহ শ্রী জ্ঞান বৈরাগ্য ভব ইতি নৃণাম। ভগবানের মধ্যে মহাপ্রভু বলছেন এই ষড়ৈশ্বর্য সম্পূর্ণ ভগবানকে তুমি নিরাকার বলে বর্ণনা করছো, যার মধ্যে ষড়ৈশ্বর্য সম্পূর্ণ যিনি, তুমি তাকে নিরাকার বলে ব্যাখ্যা করছো। নির্বিশেষ তারে কহ যেই শ্রুতিগণ, প্রকৃত নিষেধি অপ্রকৃত করয়ে স্থাপন। কি বলছেন? নির্বিশেষ মানে নিরাকার, তারে কহে যেই শ্রুতিগণ, বলছেন তুমি যে যার আকার আছে তুমি তাকে নিরাকার বলে স্থাপন করছো, প্রকৃত নিষেধি অপ্রাকৃত করয়ে স্থাপন, তুমি তাকে নিরাকার বলে প্রতিষ্ঠা করতে চাইছো, তাও আবার আমার সম্মুখে।
স্বয়ং ব্রহ্মের সম্মুখে তিনি ব্রহ্মের ব্যাখ্যা দিচ্ছেন, তার কোনো আকার নেই, তিনি নিরাকার নির্গুণ বিশাল আকাশ ব্যাখ্যা দিচ্ছেন স্বয়ং ভগবানের সম্মুখে বসে তিনি ভগবানকে বলছেন ভগবানের কোনো আকার নেই, তিনি নিরাকার নির্গুণ। তো মহাপ্রভু বলছেন যিনি সগুণ সকার, আর তুমি তাকে নির্গুণ নিরাকার করে ব্যাখ্যা দিচ্ছ। কি বলছেন? এই যে পরবর্তীতে যে কথা এখানে আছে অনেক বড় ব্যাখ্যা এখানে। বেদ কি বলছে? বেদ যাকে বলেছেন, যতো বা ইমানি ভূতানি জায়ন্তে येন জাতানি জীবন্তি যৎ প্রভিবিশন্তি। কি বলছেন? যতো বা ইমানি ভূতানি জায়ন্তে येন জাতানি জীবন্তি। বেদ ব্যাখ্যা করছেন, কি বলছেন এখানে? যার যতো বা ইমানি ভূতানি येন জাতানি জীবন্তি, বলছেন যৎ প্রভিবিশন্তি, বেদের বর্ণনা। কি বলছেন এখানে? যত বা ইমানি ভূতানি জায়ন্তি মানে যার ভিতর থেকে এই জগতের সৃষ্টি হয়েছে, যিনি এই জগৎকে সৃষ্টি করেছেন, এই ব্যাপক জগৎকে যিনি সৃষ্টি করেছেন, ইয়েন ইয়াতানি জীবন্তি, যিনি এই জগৎকে পালন করছেন, ইয়ৎ প্রভিবিশন্তি মানে পুনরায় যার মধ্যে সবকিছু প্রবেশ করবে। বেদের ব্যাখ্যা, যিনি এই জগৎ সৃষ্টি করেছেন, যিনি এই জগৎকে পালন করছেন, আবার অন্তিমে প্রলয়ে সবকিছু তার মধ্যেই প্রবেশ করবে। এই এত বড় কথাকে ব্যাসদেবজি ছোট্ট একটা কথাই বলেছেন ভাগবতে। বলছেন এখানে ব্যাসদেবজি তার ব্যাখ্যা দিয়েছে কোথায়? ব্যাসদেবজি ভাগবতে এই কথাটি ছোট্ট একটি কথা দিয়ে বর্ণনা করেছেন। কি বলছেন? জন্মাদ্যস্য অতঃ, ভাগবতের প্রথম শ্লোক, প্রথম শ্লোকে প্রথম প্রথম কথা, প্রথম মানে শব্দে এখানে কি বলছেন? জন্মাদ্যস্য অতঃ, এই যে কথা বেদে বলেছে, এর সম্পূর্ণ অর্থ তিনি এই এক কথায় বুঝিয়েছেন, জন্মাদ্যস্য অতঃ। এই কথাটাই বেদে বলেছেন, যতো বা ইমানি ভূতানি জায়ন্তে येন জাতানি জীবন্তি অৎপ্রভিবিশন্তি। বেদে এই কথাটি ব্যাসদেবজি ভাগবতে এই সমগ্র কথাটি এক কথায় বলে দিয়েছেন, জন্মাদ্যস্য অতঃ।
এই ছোট্ট কথার মধ্যে ব্যাসদেবজি যে মহাপ্রভু বলছেন, ব্যাসদেবজি যে সূত্রের ব্যাখ্যা করেছেন সেই সূত্র তো সহজভাবে তিনি বুঝিয়েছেন, তো তুমি সেই সূত্রের ব্যাখ্যা না করে শঙ্করাচার্য যে মায়াবাদের ব্যাখ্যা করেছে তুমি সেই ব্যাখ্যা আমাকে শ্রবণ করাচ্ছ, যেন ওই সূর্যকে মেঘ দিয়ে ঢেকে দিচ্ছ। তো এখানে ব্রহ্মের যে ব্যাখ্যা ব্যাসদেবজি করেছেন, কি বলছেন প্রথম শ্লোকে? জন্মাদ্যস্য তন্বয়াদিতরতশ্চার্থেষু সরাট তেনে ব্রহ্মহৃদা আদি কবয়ে মোহয়ন্তি যত সূরয় তেজবারি মৃদং যথা বিনিময় যত্র ত্রিসর্গো মৃষা ধামনা সেন সদা নিরস্তকুকম সত্যম পরম ধীমহি। ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম শ্লোক। ব্যাসদেবজি এই যে ভাগবত কোথার থেকে এসেছে, ওই বেদেরই, ওই যে নিগম কল্পতরুর গলিতম ফলম, তো ওই বেদের পাকা ফল হচ্ছে ভাগবত। তো সেই ভাগবতে এই শ্লোকটি ব্যাসদেবজি এমনভাবে করেছেন, এখানে সমস্ত মানে ভাগবতের সব কিছুই এই শ্লোকের মধ্যেই আছে। যেমন ভগবান চতুর শ্লোকে সমস্ত ভাগবত ব্রহ্মাকে শ্রবণ করিয়েছিলেন চারটি শ্লোকে, আর এখানে ব্যাসদেবজি সমস্ত বেদের অর্থ এই একটি শ্লোকের মধ্যে, সমস্ত বেদের অর্থ এর মধ্যেই তিনি করেছেন। আর কি বলছেন, সমস্ত ভাগবতটাও এই শ্লোকের মধ্যে আছে। এই শ্লোকের এমন মহিমা, কি বলছেন দেখুন, জন্মাদ্যস্য অতঃ জন্মাদ্যস্য অতন্বয়াদি তরতশ্চার্থেষু বিজ্ঞ সরাট তেনে ব্রহ্মহৃদা আদি কবয়ে মোহয়ন্তি যৎসুরয় তেজ বারি মৃদম যথা বিনিময় অত্র ত্রিসর্গ মৃষা ধামনা সেন নিরস্ত কুকম সত্যম পরম ধীমহি। কি বলছেন এখানে? এই যে জন্মাদ্যস্য অতঃ, এই জন্মাদ্যস্য অতঃ এর মধ্যে থেকে কি আসছে দেখুন, অস্য বিশ্বস্য অতঃ অস্মাৎ জন্ম স্থিতি ভঙ্গাৎ ভবন্তি তস্মঃ। কি বলছেন? অশ্ব বিশ্বস্য অতঃ অস্মাৎ জন্ম স্থিতি ভঙ্গাৎ ভবন্তি তস্মাৎ। ওই ওই কথাটাই, অশ্ব বিশ্বস্য অতঃ অস্মাৎ জন্মস্থিতি, মানে যেখান থেকে এই যার দ্বারা এই বিশ্ব সৃষ্টি হয়েছে, যিনি এই জগৎকে পালন করছেন, আবার ভঙ্গাৎ ভবন্তী মানে যখন ভঙ্গ হবে, যখন প্রলয় হবে, সবকিছু তার মধ্যেই প্রবেশ করবে। ওই একই অর্থ, ওই কথাটাই তিনি এখানে বুঝিয়ে দিলেন জন্মাদ্যস্য অতঃ। এই ছোট্ট কথা দিয়ে অত বড় বেদের সমস্ত সার তিনি এর মধ্যে এনেছেন ব্যাসদেবজি। তো কি বলছেন পরবর্তীতে? বলছেন জন্মাদ্যস্য অতঃ জন্মাদ্যস্য অত অন্বয়াদি তরত চার্থেষু বিজ্ঞ সরাট। তিনি বলছেন অন্বয়াদি তরত চার্থেষু বিজ্ঞ সরাট, সেই ভগবান তিনি কেমন, যিনি এই জগতের সৃষ্টি করেছেন, যিনি এই জগতের পালন করছেন, আবার প্রলয়ে এই জগৎ যার মধ্যে চলে যাবে, স্থিত হবে, সেই ভগবান কেমন? কি বলছেন? চার্থেষ বিজ্ঞ সরাট, তিনি অভিজ্ঞ, তিনি সরাট মানে তিনি সর্বজ্ঞ, তিনি সরাট, তিনি সর্বজ্ঞ। আর কি বলছেন? তেনে ব্রহ্মহৃদা আদি কবয়ে, সেই তিনি কি করেছেন? আদি কবি ব্রহ্মাকেও জ্ঞান প্রদান করেছেন। তারপর কি বলছেন? মুয়ন্তি সুরয়, বলছেন সেই তার সেই মায়ায়, তারই মায়ায় মুয়ন্তি সুরয়, বলছেন মোহিত হয়ে যান, তার মায়াতে সবাই মোহিত হয়ে যান। মানে তিনি যাকে কি বলছেন এখানে, তেনে ব্রহ্মহৃদা আদি কবয়ে, তিনি ব্রহ্মাকে আদি কবি বানিয়েছেন। ভগবান ব্রহ্মাকে সমস্ত বেদের জ্ঞান প্রদান করেছেন। কিভাবে? বলছেন সংকল্পের দ্বারা। এইভাবে ভগবান কাউকে ওই অক্ষর ধরে ধরে পড়িয়ে শিক্ষা প্রদান করেন না। কোথাও আছে ব্রহ্মা ভগবানের কাছে গিয়ে খাতাপত্র নিয়ে হাতে কলমে লিখে লিখে পড়ে পড়ে মুখস্থ করে শিখেছেন, পড়াশোনা করেছেন? কোনোদিন কোথাও নেই। তো কিভাবে তিনি শিখেছেন? বলছেন সংকল্পের দ্বারা। ভগবানের সংকল্পের দ্বারা ভগবান সমস্ত জ্ঞান ব্রহ্মাকে প্রদান করেছেন। যেমন ধ্রুবকে দিয়েছিলেন, কি করে? সেই শঙ্খ স্পর্শ করিয়েছে। পাঁচ বছরে ধ্রুব কোনো কথা বলতে পারছেন না ভগবানকে দর্শন করে। ভগবান দেখতে পেলেন যে ধ্রুব কিছু বলতে চাইছে। তখন ভগবান কি করলেন? তার সেই শঙ্খ ধ্রুবের মুখে স্পর্শ করলেন। ধ্রুব গড়গড় করে ভগবানের স্তুতি করতে শুরু করেছেন। তো এখানে বলছেন ভগবান ব্রহ্মাকে সমস্ত জ্ঞান প্রদান করেছেন কিভাবে? সংকল্পের দ্বারা। তো যে যিনি ব্রহ্মাকে শিক্ষা দিয়েছেন, জ্ঞান প্রদান করেছেন, তেনে ব্রহ্মারিদা আদি কবয়ে, তিনি আদি কবি। তো সেই ব্রহ্মা মুহ্যন্তি সুরয়, বলছেন সেই ব্রহ্মা সহ সমস্ত সুর মানে দেবতা, তো সমস্ত দেবতাগণ সবাই তার সেই মায়ায় মোহিত হয়ে যাচ্ছে। ভগবানের মায়াতে সবাই সেই ব্রহ্মাই মোহিত হয়ে গিয়ে গোবৎস আদি সব হরণ করলেন। ইন্দ্র মোহিত হয়ে গেলেন, সতীদেবী মোহিত হয়ে গেলেন, কে না মোহিত হয়েছে, ইন্দ্রের পুত্র মোহিত হয়ে গেলেন, জয়ন্ত মোহিত হয়ে গেলেন, গিয়ে রাম অবতারে গিয়ে ভগবানকে পরীক্ষা করতে গেছে, সবাই মোহিত হয়ে গেছেন সেই ভগবানের মায়াতে। এমনকি বলরামজি তিনিও মোহিত হয়ে গেছেন, তিনিও তাকে চিনতে পারেননি, তিনিও তার মায়াতে মোহিত হয়ে গেছেন। তো ভগবানের মায়া কেমন? বলছেন ভগবানের মায়া হচ্ছে স্বপ্নে ভিখারি নৃপ রাজা রঙ্কপতি হয়ে, জাগে লাভ না হানি কছু জিমি প্রপঞ্চ জাগে জয়। কি বলছেন? স্বপ্নে হয়ে ভিখারি নৃপ রাজা রঙ্কপতি হয়ে জাগে লাভ না হানি কিছু, যিনি প্রপঞ্চ জাগে জয়। বলছেন স্বপ্নে হয়ে ভিখারি নৃপ, রাজা স্বপ্ন দেখছেন, রাজা স্বপ্ন দেখছেন কুম্ভ মেলা এসে গেছে সম্মুখে। তো রাজা স্বপ্ন দেখছেন ঘুমিয়ে কুম্ভ মেলার কথা চিন্তা করতে করতে ঘুমিয়েছে। তো ঘুমিয়ে ভাবছেন ওই কুম্ভ মেলায় গঙ্গার তীরে বসে বসে তিনি ভিক্ষা করছেন থালা হাতে নিয়ে। রাজা স্বপ্ন দেখছে কুম্ভ মেলায় গিয়ে হাতে থালা নিয়ে ভিখারিদের সাথে বসে বসে ভিক্ষা করছে। আর যে হাতে থালা নিয়ে বসে বসে সত্যিকারে ভিক্ষা করত, সে স্বপ্ন দেখছে যে আমি রাজা হয়ে গেছি, চারিদিকে দাস দাসী কত সেবা করছে। এমন সময় কি হয়েছে, ওই ভিখারির দলের বল দলবল সব এসে ডাক দিয়েছে, ওরে সকাল হয়ে গেছে, চল সবাই তো স্নান করতে চলে যাচ্ছে, তো চল ভিক্ষা করতে যাবি না? আর যেই বলে গাহা দিয়েছে তার গায়ে, সঙ্গে সঙ্গে উঠে বলছে হায় হায় হায়, কি সর্বনাশ করলি, আমি এত সুখ ভোগ করছিলাম স্বপনে, তো সব তো জলে গেল। তো সে স্বপ্ন দেখছিল রাজা হয়ে গেছে, দাস দাসীরা সেবা করছিল, কিন্তু যেই ডাক দিয়েছে সঙ্গে সঙ্গে দেখছে সেই পথের মাঝখানেই কুম্ভ মেলায় পথেই সে শুয়ে আছে। আর রাজার যেই ঘুম ভেঙেছে, রাজা ঘুম ভেঙে চারিদিকে দেখছেন সব ঠিক আছে।
রাজা ভাবছেন, যাক বাবা বেঁচে গেছি জনমের মতো, ভাবছিলাম যে ভিক্ষা করছি, এখন দেখছি না সব ঠিক আছে। রাজা দম ছেড়ে বেঁচেছে, না বেঁচে গেছে, সব ঠিকঠাক আছে। তো ওই যে যখন ঘুম ভেঙেছে, রাজার যখন ঘুম ভেঙেছে, রাজা দেখছেন সব ঠিক আছে। ভিখারি যখন ঘুম ভেঙেছে, ভিখারি দেখছেন যা এত আরামে ছিলাম সব গেল। তুই এই যে জগৎ, এ জগৎ ও ঘুমিয়ে স্বপ্ন দেখেছিল, তারা ঘুমিয়ে স্বপ্ন দেখেছে রাজা, ঘুমিয়ে স্বপ্ন দেখেছে ভিখারি, আর আমরাও জেগে স্বপ্ন দেখছি, আমরাও সব জেগে স্বপ্ন দেখছি। এই জগৎটা ওই স্বপ্নের মতো। যখন এই জগৎ কি বলছেন, জ্ঞান আর বৈরাগ্যের চোখ যখন খুলবে তখনও আমার ঘুম ভেঙে যাবে। যখন জ্ঞান আর বৈরাগ্যের চোখ খুলবে, তো এই ভাগবত কি, এই ভাগবতে ওই জ্ঞান আর বৈরাগ্যই প্রদান করেছেন ব্যাসদেবজি। এই ভাগবতে ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, ওই ভাগবত শব্দেরও অর্থ ওই ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, ভাগবত শব্দের অর্থ। তো ভাগবতের মধ্যে কি লাভ হবে? ওই ভক্তি, জ্ঞান, বৈরাগ্য লাভ হবে। আর এই জ্ঞান বৈরাগ্য যখন লাভ হবে তখনই আমার ঘুম ভাঙবে, আর যেই ঘুম ভাঙবে তখনই ভক্তি লাভ হবে, আর তখনই ভগবানকে দর্শন করতে পারবো, তখনই এই জগৎ মিথ্যা বলে জানবো। ওই স্বপ্নে হইয়ে ভিখারি রাজার মতো এই জগৎ স্বপ্ন বলে তখনই মনে হবে যখন ওই অজ্ঞানতার অন্ধকার, অজ্ঞানতার ঘুম যখন চলে যাবে, যখন আমার মধ্যে জ্ঞান বৈরাগ্য আসবে তখনই সব স্বপ্ন মনে হবে। যেমন সেই রঘুনাথ দাসজির মনে হয়েছিল যে সব মিথ্যা, ইন্দ্র সম অর্থ, সব অপ্সরা সমপত্নী, সব মিথ্যা। কখন বুঝলেন? যখন ওই জ্ঞান বৈরাগ্য জেগেছে। যখন সেই রূপ সনাতন গোস্বামী যখন বুঝতে পারলেন, কখন? যখন এই জ্ঞান বৈরাগ্য যখন এসেছে তখনই বুঝতে পারলেন ও কোনো কিছু না। ও বিশ লক্ষ স্বর্ণ মুদ্রা সব দান করলেন, লক্ষ হীরা, জ্ঞান বৈরাগ্য লাভ হলো হরিদাস ঠাকুরের কাছে এসে। লক্ষটি হীরা ছিল তার কাছে, তো সেই লক্ষটি হীরার জন্য তার নাম হলো লক্ষ হীরা। তো সেই লক্ষ হীরাকে হরিদাস ঠাকুর বলছেন, যাও গৃহে গিয়ে ওই গৃহের সম্পদ সব আগে দান করে এসো, গৃহে যা আছে সব দান করে এসো। তো তিনি সব দান করে এক বস্ত্রে ওই যে রূপ ছিল, রূপের জন্য সবাই তার কাছে আসতো, আর যে আসতো তার কাছ থেকে ওই একটা করে হীরা চাইতেন। এই হীরা নিয়ে নিয়ে লক্ষটি হীরা জমেছে। তো পরবর্তীতে সেই লক্ষ হীরা দান করলেন, রূপের জন্যে কেশ মুন্ডন করলেন। এক বস্ত্রে চলে এলেন, মানে ওই মায়ার ঘুম ভেঙে গেছে। মায়ার ঘুম যতক্ষণ না ভাঙবে ওই সম্পদ ওটাই সব মনে হবে। আর যেই মায়ার ঘুম ভেঙে যাবে তখন মনে হবে সব ওই টাকা মাটি, মাটি টাকা, জগৎ স্বপ্ন ছাড়া আর কোনো কিছুই।